আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই নতুন ভিডিওতে। যারা যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, নিজে জানুন, অন্যকে জানান এই বিষয়ে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, আপনি একজন কুয়েত প্রবাসী, আপনি অবগত রয়েছেন কুয়েতে থাকতে হলে এই বায়োমেট্রিক সম্পূর্ণ আপনাকে করতে হবে। এটার লাস্ট তারিখও আপনার জানা হয়ে গেছে, 31শে ডিসেম্বর। দীর্ঘদিন থেকেই কুয়েত সরকার এই প্রজেক্ট নিয়ে কাজ করছে। কুয়েতে থাকতে হলে নাগরিক এবং প্রবাসী সকলকেই বাধ্যতামূলক বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করতে হবে। এই সময়ের মধ্যে আপনি যদি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ না করেন, আপনার লেনদেন স্থগিত হতে পারে, বিভিন্ন কারণে আপনার আকামা লাগানো বন্ধ হয়ে যেতে পারে, সহ আরও নানান টার্মস কন্ডিশন রয়েছে। সাম্প্রতিক প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় যেই খবর ভাইরাল হয়েছে তা অস্বীকার করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দেশে থাকা বেশ কয়েকজন প্রবাসীও প্রশ্ন করেছেন, তিনি শুনেছেন 500 দিনার জরিমানা হবে একজন গৃহকর্মী যিনি বায়োমেট্রিক সম্পূর্ণ করেননি, তাহলে আমার কি হবে? আমি কি কুয়েতে আসতে পারবো না? আর কুয়েতে আসলে কি আমাকে এই 500 দিনার দিতে হবে? যারা এই প্রশ্নটি করেছেন তাদের জন্য সুখবর, স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করে দিয়েছে 500 দিনার জরিমানা করার ব্যাপারে কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি এবং এটি ফেক একটি তথ্য ছড়িয়ে পড়েছে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া, যা সরকারের দেওয়া ঘোষণা নয় এবং কোনো সিদ্ধান্ত নয়। নাগরিক এবং গৃহকর্মীর বিষয় থাকা সকলকেই আশ্বস্ত করা হয়েছে এই ধরনের গুজবে কান না দেওয়ার জন্য। তবে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে 31শে ডিসেম্বরের মধ্যে আপনাকে অবশ্যই বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে। আপনি যদি বায়োমেট্রিক সম্পূর্ণ না করেন, প্রথমত আপনার ব্যাংক হিসাব জমা হবে। সেকেন্ড পার্ট হচ্ছে আপনার আকামা লাগানো সংক্রান্ত ব্যাপারগুলো প্রতিনিয়ত একটি জটিলতার মধ্যে পড়ে যাবে। কাজেই আমাদের সকল প্রবাসীকে যা করতে হবে, অবশ্যই অবশ্যই বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে। আমরা অনেকেই দীর্ঘদিন আগে বায়োমেট্রিক সম্পূর্ণ করেছিলাম, প্রশ্ন করি আমি কিভাবে বুঝবো আমার এটা সম্পূর্ণ হয়েছে কিনা। আপনি আপনার হাতে থাকা মোবাইলে সাহেল অ্যাপ্লিকেশন ইনস্টল করার পর সাহেল অ্যাপ্লিকেশনে মিনিস্ট্রি ইন্টেরিয়রে যাওয়ার পর সেখানে বায়োমেট্রিকের একটি অপশন পাবেন। প্রাইভেসি জটিলতার কারণে এটা দেখানো যাচ্ছে না। যখন আপনি সেখানে সেই অপশনটি ওপেন করবেন, আপনি দেখতে পাবেন সেটা টিক মার্ক রয়েছে, মানে গ্রিন সিগন্যাল, আপনার বায়োমেট্রিক সম্পূর্ণ হয়ে গেছে, করতে হবে না। আর যদি সেখানে ক্রস চিহ্ন থাকে, তাহলে আপনার বায়োমেট্রিক আপনাকে করতে হবে। এটা এখনও সম্পূর্ণ হয়নি। যারা এখনও বায়োমেট্রিক সম্পূর্ণ করেননি, অতি সত্বর বায়োমেট্রিক সম্পূর্ণ করবেন, আর মাত্র 2 দিন বাকি। মনে রাখবেন, মেটা প্ল্যাটফর্ম এবং সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাকে বুকিং নিতে হচ্ছে, আর নির্ধারিত সময়ে গিয়ে আপনি বায়োমেট্রিক সম্পূর্ণ করবেন। কুয়েতের সরকারের সিদ্ধান্ত, নাগরিকদের জন্য বায়োমেট্রিক অলরেডি সম্পূর্ণ করা হয়ে গেছে। নাগরিকদের, প্রবাসীদের জন্য লাস্ট তারিখ আমি আবারও বলছি, 31শে ডিসেম্বর। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে সরকার আর কোনো তথ্য ইনফরমেশন জানালে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। অবৈধ প্রবাসী যারা বায়োমেট্রিকের ব্যাপারে প্রশ্ন করেছেন, অবৈধ প্রবাসীদের ব্যাপারে কোনো টার্মস কন্ডিশন বা কোনো ঘোষণা নেই। যদি আসতো তাহলে আমরা জানাতাম।